এই Anna Kot Mahotsava হলো যখন মাধবেন্দ্রপুরী বৃন্দাবনে ভজন করার জন্য গিয়েছিলেন, তো তিনি একটি সংকল্প করেছিলেন, আমি অযাচিতভাবে ভগবানের প্রসাদ কেউ দিলে খাবো, না দিলে আমি গ্রহণ করব না। কে? মাধবেন্দ্রপুরী। তো বৃন্দাবনে তিনি বসে বসে যখন ভজন করতেছিলেন, তখন সন্ধ্যা মানে বেলা ডুবে ডুবে যাওয়ার পথে, তখন রাধারানী কৃষ্ণের কাছে গিয়ে বলল যে তোমার ভক্ত উপবাস আছে, তুমি কিছু খাবার নিয়ে তাকে দিয়ে আসো। তখন এই কৃষ্ণ গোপবালক বেশে, ছোট্ট একটি বালকের বেশে একটা এই যে এক ছোট্ট একটা মানে দুধের ইয়ে আর কি, যে বাটির মতনই এক জাতীয় একটা ইয়ে আছে না, মাটির ঘোড়ার মতো, এরকম দুধ একটা ভাণ্ড নিয়ে আসছে। বলছে তোমার নাম কি মাধব? এ মাধব বলছে। তখন এই ছেলেটা এত সুন্দর দেখে ছেলের দিকে এমনি চেয়ে রয়েছে মাধবেন্দ্রপুরী। বলছে তুমি কে গো? বলছি আমি এই বৃন্দাবনে ঘুরে বেড়াই, আর গোপিকারা যখন যা কয় আমি তার কাজ করে দেই। কি বলছে? যখন গোপিকারা যা বলে, হরে কৃষ্ণ, এই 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 কিসে কাবজাব, যখন গোপিকারা যা বলে আমি তাদের কি করি? কাজ করে। এই এই তোমরা কিসে কিসে না, গোপিকারা যখন যা বলে আমি তাদের কাজ করে দেই। যখন আমি তাদের কাজ করে দেই, তারা বলছে তুমি বলে সারাদিন উপবাস, এখানে বসে বসে জব করছো, তাই তারা আমার কাছে দুধ দিছে, এই দুধের মানটা আমি তোমাকে দিলাম, তুমি এই দুধটুকু খেয়ে নাও, আর আমি কিছুক্ষণ পরে এসে পাত্রটা নিয়ে যাব। কি করব? পাত্রটা নিয়ে যাব। তখন এই মাধবেন্দ্রপুরী গোপালের দিকে চেয়ে রইলেন। কি রইলেন? চেয়ে রইলেন। তখন যখন চেয়ে রইলেন তখন আর কিছুই বললেন না। তখন মাধবেন্দ্রপুরী যখন চলে গেল, কৃষ্ণ যখন চলে গেলেন, গোপবালক বালকের বেশে এসেছিলেন, চলে গেলেন, তখন এই বালক কি সুন্দর, অপূর্ব সুন্দর। ওই বালকের কথা ভাবতে ভাবতে তিনি কি করলেন, একটু তন্দ্রা পাইল, তন্দ্রা মানে ঘুম আসলো। তো উনি যখন ঘুমিয়ে গেলেন তখন এই মাধবেন্দ্রপুরীকে বলল যে হে মাধব, তুমি আমাকে চিনো নাই, আমি তোমার কাছে এসেছিলাম। তখন হঠাৎ করে ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে গেল, স্বপ্নে দেখা দিল। তখন কয়, হায় হায়, আমার মতো পাপী দুনিয়াতে নাই, ভগবান আমার কাছে এসেছে, আমি ভগবানকে চিনতে পারলাম না।
কি করলাম, চিনতে পারলাম না।
তো এই বলে তিনি আবারও তন্দ্রা আসলো। তখন ভগবান তাকে স্বপ্নে আদেশ করলো, হে মাধবেন্দ্রপুরী, এই যে সামনে দেখছো একটি পাহাড়, এই পাহাড়ের মধ্যে আমি কি আমার ভক্তরা আমাকে ভয়ে ফেলে রেখে গেছে, চলে গেছে। তা আমার এখানে আমি কষ্ট পাচ্ছি, ঝড় বৃষ্টি আর গরম আর এগুলি সহ্য হচ্ছে না আমার, তুমি আমাকে উঠাইয়া এখান থেকে নিয়ে যাও।
নিয়ে যাও,
কি কইছে? আমাকে উঠাও, নিয়ে যাও, তুমি ভজবাসীদের সাথে এসে উঠাও।
উঠে নিয়ে যাও, নিয়ে যাও।
পরের দিন সকালে মাধবেন্দ্রপুরী সবাইকে ভজবাসীদেরকে নিয়ে, এই এই বাড়ির যাও, নাহলে ক্যাবজব করে না। তো বলছে ভজবাসীদেরকে নিয়ে কি করলো, ভজবাসীদেরকে নিয়ে ওই জায়গা যেয়ে করতে আরম্ভ করলো যেখানে স্বপ্নে দেখাইলো। করতে করতে অনেক নিচে এই গোপালকে তারা করে পেল।
পাইল
তো পাওয়ার পর মাধবেন্দ্রপুরীরে বলছে, মাধবেন্দ্রপুরী, অনেকদিন নিচে ছিলাম, আমার গাও জ্বালাপোড়া করে, তুমি মলয় পর্বত থেকে আমাকে চন্দন এসে এনে আমার গায়ে দিলে আমার এই গাও শীতল হবে। তখন এই এনতে গেলাম, এনতে গেলানি তো যাও ভগবান থেকে, একটু সুন্দর মতো বইতে পারো না তো বাইর দিয়ে তোমার কি আছে না বউ কাপজাপ করলে ভালো ভালো লাগে। তখন মাধবেন্দ্রপুরী কি কয়, কয় তুমি এভাবে আমাকে চন্দন দিতেই হবে। বলছে আমি বৃদ্ধ মানুষ, আমি এই মলয় পর্বত থেকে চন্দন এনে আমি তোমাকে দিতে পারবো না। কোথায় কি করতে পারবো না? মলয় পর্বত থেকে চন্দন এনে দিতে পারবো না। তো বলছে মাধব, আমি জানি তুমি পারবে, আমি আর পাচ্ছি না। তখন এই মাধবেন্দ্রপুরী মলয় পর্বতে চন্দন আনার জন্য রওনা হলেন। কি আনার জন্য?
চন্দন
চন্দন আনার জন্য রওনা হলেন। যেতে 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 তখনকার অনেক দিন সময় লাগতো, গাড়ি ছিল না, কিছুই ছিল না, হেঁটে হেঁটে যেতে লাগতো বৃন্দাবনে, অনেক সময় লাগতো, কারণ গাড়ি না থাকলে এত হাঁটলে সময় লাগে না।
হাঁটার তো সময় লাগবে না।
যেতে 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 একটা মন্দিরে যেয়া রাত্রি যাপন করলো। তখন এই মন্দিরের যায় রাত্রি যখন যাপন করলো, ওই মন্দিরে ভগবানের জন্য ক্ষীর দিয়েছিল। কি দিয়েছিল?
কি
ক্ষীর দিয়েছিল। ক্ষীরচোরা গোপীনাথ বিগ্রহ কি ছিল? গোপীনাথের বিগ্রহ, ক্ষীরচোরা গোপীনাথ বলা হয়।
তখন এই তিনি সেখানে বলছিল, আমাকে যদি একটু ক্ষীর আমি যদি স্বাদ আস্বাদন করতাম তাহলে এর স্বাদ আমি আস্বাদন করতে পারতাম, তাহলে আমি আমার গোপালকে দিতাম। তখন কি, তখন মাধবেন্দ্রপুরী বলছে, আমি না অযাচিতভাবে সেবা করি, আমি আবার এটার মধ্যে লোভ গেল, যা আমি এই মন্দিরে থাকতাম না। তখন তিনি একটা গাছতলে যেয়ে বসে বসে জপ করতেছে, বলছে এখানে থাকলে আমার ভগবানের প্রতি খাবারের প্রতি লোভ যায়, আমি আর এই মন্দিরেই থাকবো না।
লোভ থাকবে না।
তিনি যখন এক জায়গায় যেয়ে বৈশা, রাত্রি পোষাইলে পয়লে যাইব গা, রাত্রি হইলেই মানে সূর্য উঠলেই তিনি আবার রওনা করব।
আবার রওনা করবো।
তখন তিনি এক জায়গায় বসে রইলেন। তখন গোপাল কি করলেন, যখন ক্ষীরের ভাণ্ড অনেকগুলি ছিল, এর থেকে একটা ভাণ্ড লুকিয়ে রাখলেন ভগবানের আঁচলে, ভগবান নিজে চুরি করে রাখলেন আর কি।
চোর চোর হইল আর কি।
এই জন্য নাম হচ্ছে ক্ষীরচোরা গোপীনাথ, নামই ক্ষীরচোরা গোপীনাথ। তখন পূজারি যখন শয়ন দিয়ে ঘুমিয়ে গেল গা, তখন বলছে, এ পূজারি তুমি ওঠো ওঠো, আমার ভক্ত উপবাসে আছে, তুমি যাও মন্দিরে যাও, যাইয়া আমার আঁচলের নিচে একটা ক্ষীরের ভাণ্ড লুকিয়ে রেখেছি, আর আমার মাধব ওই জায়গায় বসে শুয়ে আছে, তুমি যাও তাকে এই মাধব এই ক্ষীরের ভাণ্ডটা দিয়ে আসো। তা আবারও ঘুমিয়ে গেছে গা। অনেক সময় দেখা যায় স্বপ্নে কি দেখলাম না দেখলাম, ঘুমিয়ে গেছে। আর এবার যে পয়সা একটা থাবর মারছে ক্ষীরচোরা গোপীনাথ, বলছে এই আমার ভক্তকে যে তাড়াতাড়ি ক্ষীর দিয়ে মন্দিরে প্রবেশ করো। তো যে মন্দিরে প্রবেশ করছে পূজারি, স্নান করে মন্দিরে প্রবেশ করিয়া দে যে ঠিকই একটা ক্ষীরের ভাণ্ড ভগবানের আঁচলের নিচে লুকিয়ে রয়েছে। তো গেছে, যাইয়া বলছে, যাইয়া যে জায়গায় গেছে সেই জায়গায় দিয়ে একটা লোক বসে রয়েছে, বলছে মাধবেন্দ্রপুরীকে চিনো? বলছে আমি তো মাধব। বলছে ধরো ভগবান তোমার জন্য ক্ষীর চুরি করে রেখেছে। তখন মাধব যখন এটা দিছে দিছে, আর মাধব এটা প্রসাদটা পাইছে, পাওয়ার পর বলছে কি আমি ভগবানের জিনিসের মধ্যে আমার লোভ গেছে, আমি এখানে থাকবো না। তখন সকাল হইলে মানুষ তাকে সম্মান করব, অনেক দেখতে আসবে, এই জন্য তিনি এখান থেকেও রাত্রে পালিয়ে গেলেন গা অন্য এক জায়গায়, যাতে কেউ তাকে
চলে গেল না দেখে
দেখতে না পারে।
দেখতে না পায়। তখন তিনি পালিয়ে হাঁটতে হাঁটতে অনেক অনেক গভীর জঙ্গলে গেলেন গা। মানে তখন তো মনে করেন যে বন ছিল, বন আর বন, মানে সেখান থেকে বৃন্দাবনের উদ্দেশ্যে তিনি রওনা হলেন রাত্রেই। তখন মাধবেন্দ্র প্রতিষ্ঠার ভয়ে পালিয়ে যায়, আর প্রতিষ্ঠা মাধবেন্দ্র পুরীর সাথে সাথে যায়। নাকি ভক্ত তার প্রতিষ্ঠার চিন্তা করে না, তারপরেও প্রতিষ্ঠা কি করে তার পাছে পাছে যায়। এভাবে তিনি বৃন্দাবনে গেলেন, অনেক সময় লেগেছিল, বৃন্দাবন থেকে আনলেন, এনে তিনি হ্যাঁ, গোপাল আবার স্বপ্নে দেখাইছে, তুমি যে মন্দিরে আসো ওই মন্দিরে ভগবানের গায়ের মধ্যে সে চন্দন দিলে আমি বৃন্দাবনে গোপালের চন্দন হয়ে যাব। সেই জন্য এটা চন্দন যাত্রা বলা হয়। তখন মাধবেন্দ্রপুরীকে আবারও স্বপ্নে দেখায়, হে মাধব, আমি অনেক দিন অনাহারে মাধব, আমি অনেক দিন অনাহারে, তুমি আমাকে অনেক অন্ন রান্না করে খাওয়াইতে হবে, অনেক ব্যঞ্জন, অনেক অন্ন রন্ধন করে আমাকে দিতে হবে। তখন বৃন্দাবনের সমস্ত, একলা তো আর পারবো না মাধবেন্দ্রপুরী, বৃন্দাবনের সমস্ত সেই ব্রজবাসীদেরকে বলল, তোমরা আমার গোপালের জন্য রন্ধন করে আনো, আমার গোপাল আজকে প্রসাদ পাবে।
প্রসাদ পাবে।
তখন এই ব্রজবাসীরা সবাই অন্ন ব্যঞ্জন যে যা পারছে রান্না করে আনলো। আনার পর এইভাবে অন্ন স্তূপ দিল, সেটাকে বলা হয় কি অন্নকূট মহোৎসব। মানে অন্নের স্তূপ যখন দিয়ে ফেললো, অন্নকূট মহোৎসব নামে পরিচিত হলো। তখন কি করলো, এই অন্নের স্তূপ যখন দিল, তখন মাধবেন্দ্রপুরী ভোগ নিবেদন করলো, ভগবানকে বলল, হে কৃষ্ণ, হে গোপাল, আমার এই আজকে যে আমি ভোগ দিয়েছি সেই অন্নকূট, মানে অনেক বিশাল অন্ন ব্যঞ্জন দিয়ে যখন আমি ভোগ দিয়েছি, এটা যেন একটাও না থাকে, একটা প্রসাদও যেন না থাকে, তুমি সত্যি সত্যি খাবে। তখন তিনি ভোগ লাগাইয়া যখন দরজা বাড়ি দিয়া বাইরে এসেছেন, আবার যখন কিছুক্ষণ পরে গেছেন মন্দিরে প্রবেশ করছেন, দেখেন যে আর একটা অন্ন ছানা কিচ্ছুই নাই, সব খেলেছে, সব খালি। তখন মাধবেন্দ্র পুরী বলছে, এই যে ভক্তরা আসছে, অনেক ভক্ত আসছে, তারা উপবাসে বুঝি বাড়িতে যাবে, তুমি যে খেয়ে ফেলেছো ভক্তরা খাবে কি? তখন ভগবান তার সাথে বলছে যে হে মাধব, তুমি তো আমাকে বলেছিলে খেয়ে ফেলতে, তা ঠিক আছে, তুমি একটু বাইরে যাও, আমি তোমাকে প্রসাদ দিচ্ছি।
আমি খেয়ে ফেলছি, আবার দিতে
তো মাধবেন্দ্র যখন বাইরে গেল, আবার ভিতরে গিয়ে দেখলো কি যেইভাবে অন্ন এইভাবে অন্ন, যেভাবে যা যা ভোগ লাগাইছে সব সেইভাবেই আছে।
আবার প্রসাদ সব সেভাবে আছে।
এই জন্য ভগবান বলছে, আমি অজয় অক্ষয় চিরসত্য সনাতন, আমার জন্ম মৃত্যু জরা ব্যাধি আহার নিদ্রা ভয় কিছুই নাই। কিন্তু ভক্ত যখন ভক্তির সহিত আমাকে প্রীতি ভক্তি ভালোবাসার সহিত আমাকে ভোগ নিবেদন করে, আমি তা ভক্তির সহিত দিলে আমি গ্রহণ করি। এই জন্য ভগবান বলছে, কি বলছে? বলছে আমি যাত্রার হাতে খাই না, যে কেউ আমাকে দিব আমি খাবো সেটা না।
যেই ভক্ত ঐকান্তিকভাবে শুধু আমার চিন্তাই করে সর্বদাই, আমি তার হাতেই খাই, অন্যথায় নয়। এই জন্য ভগবান বলছে যে আমি যাত্রার হাতে খাই না। বিদুর রাজভোগ দিয়েছিল ভগবানকে, এই আমি অনেক ব্যঞ্জন অনেক কিছু দিয়ে আমি তোমাকে ভোগ দিয়েছি, তুমি গ্রহণ করো। আর কৃষ্ণ বলছে আমি তো মাত্র খেয়ে আসছি, তুমি নিমন্ত্রণ করছো, তোমার কাছে নিমন্ত্রণ রক্ষা করার জন্য আসছি, আমার তো খিদা নাই, আমি খাবো না, তবে আসছি তোমাকে দেখা করার জন্য, যেহেতু তুমি আমাকে কি নিমন্ত্রণ করেছো, আসছি, ভালো,
নিমন্ত্রণ শ্রীমন্ত দেখে গেলাম, করলাম।
আমি রক্ষা করলাম নিমন্ত্রণ, কিন্তু আমার পেটে খিদা, আমি খিদা আসলে দিকে খেয়ে ফেলছি। তো এইভাবে ইয়ার থেকে নিমন্ত্রণ রক্ষা করে যখন চলে যেতেছিল, তখন এই পাশে ছিল বিদুরের বাড়ি। কি ছিল? বিদুর। বিদুর একটু ছিল ভিখারি টাইপের, মানে ততটা গরিব ছিল তো। তার বউয়ে রান্না করতেছে, আর ভগবানকে যখন ঘরে ঢুকছে, ভগবানকে দেখিয়া বিদুরের বউয়ে ফসা কলা আছিল, ওই যে কলা ফচিয়া সোলকারি ফচা যায় না, একবার কালো হয়ে যায় না, এরকম কালা কালা আসছিল।
আচ্ছা দিলে পয়সা কালো হয়ে যায়, হ্যাঁ কালো হয়ে যায়,
তো এগুলি দেখিয়া ভগবানকে দেখিয়া বলছে, ও বলছে তাড়াতাড়ি আমাকে দাও, আমার খিদা লেগেছে, আমার খিদা লেগেছে, তাড়াতাড়ি আমাকে প্রসাদ দাও, আমার খিদা লেগেছে।
ওই ছিলে দিছে
তখন কলা পচা কলাটি ছুলে বিদুর বউ ভগবানের দিকে চাইয়া, মানে এত আনন্দ উনি আস্বাদন করেছে, আর কলা সোলকাটি দিচ্ছে, কলাটা ছিল্লা ছিল্লা নিচে ফালাইয়া দিচ্ছে, পচা কলা, তারপরও ছিল্লা ছিল্লা সোলকাটি দিচ্ছে, আর ভগবান সেটা খাচ্ছে, সোলকাটাই খাচ্ছে ভগবান।
গরম
তখন বিদুর গঙ্গায় স্নান করতে গেছিল, হঠাৎ করে এসে দেখে যে ভগবানকে কলা দিচ্ছে বিদুরের বউ, কলাটি ফালাই দিচ্ছে, আর ভগবানও কলা খাচ্ছে, সোলকাটি খাচ্ছে।
চোখা দিছে।
এই তুমি কি করছো, তুমি কি করছো, কলা সোলকা ভগবানকে দিচ্ছ? তখন ভগবান বলছে, বিদুর তুমি অনেক পণ্ডিত, অনেক শাস্ত্রজ্ঞ, তুমি সমস্ত শাস্ত্র পারদর্শী হতে পারো, তুমি ভালো ভক্ত হতে পারো, তুমি বৃন্দাবনে ঘুরতে পারো, তুমি অনেক চালাক, তুমি ধর্ম জানি, তুমি ধার্মিক, কিন্তু আসলে তোমার বুদ্ধি নাই। আরে ভগবান কারো হাতে খায়? ভগবান কারো জিনিস খায়? ভগবান কারো জিনিস খায় না। কিন্তু ভক্তের ঐকান্তিক সেবাই হচ্ছে ভগবান গ্রহণ করে। বিদুর, আসলে তোমার স্ত্রী যে আমাকে ভালোবেসেছে, ওয়াইফ যে আমাকে ভালোবেসেছিল, আসলে তোমার সহধর্মিণী যে আমাকে ভালোবেসেছিল, সেটা সাধারণ প্রেম ছিল না, সেটা ছিল সম্পূর্ণ কৃষ্ণ প্রেম। যদিও তিনি কোনো বৃন্দাবনে যায়নি, তিনি এত শাস্ত্র জানি না, কিন্তু ওনার ভিতরে যে প্রেম ভালোবাসা, সেই বন্ধনে আমি আবদ্ধ হয়ে গেছি বিদুর। এইভাবে বিদুরের বউ কি করলো? ভগবানকে লাভ করলো। কিন্তু বিদুরের বউ এত কিন্তু সাধন ভজন করে নাই। কেন করে নাই? তিনি বিদুরকে রান্না করে দিতেন, এত ধর্মটর্ম নিয়ে এত চর্চা করতো না, কিন্তু ভগবানকে অনেক ভালোবাসতেন। সেই জন্য বিদুর এত কষ্ট করলো, বৃন্দাবনে গেল, তিনি ভগবানের জন্য অনেক ত্যাগ স্বীকার করছেন, তারপরেও তিনি ভগবানের দর্শন লাভ করতে পারেন নাই। কে লাভ করছিল? সহধর্মিণী। তো বিদুরও প্রেম লাভ করছিল সহধর্মিণীর পরশে। কার পরশে?
সহধর্মী।
সহধর্মিণীর পরশে, মানে তার অঙ্গের পরশে বিদুরও ভগবত প্রেম লাভ করেছিল। সেই জন্য নারীরা শূদ্র, ভগবান সেই ইয়া বলছিল, কুন্তি দেবী বলছিল, হে প্রভু, আমি শূদ্র নারী জাতি, আমি তোমাকে জানি না, চিনি না, বুঝি না, আমি কোনো ব্রাহ্মণ নই তোমার আরাধনা করতাম, তবে আমি তোমার কাছে একটা জিনিস প্রার্থনা করি প্রভু, জন্মে জন্মে যেন আমার গৃহে কুরুক্ষেত্র যুদ্ধ থাকে। কি থাকে? কুরুক্ষেত্র যুদ্ধ আমার এই গৃহে যেন সারা বছর থাকে, তাহলে তুমি আমার থাকবে, আর যুদ্ধ শেষ হলে তুমি আমার গৃহে থাকবে না। তা আমি চাই আমার এই গৃহে যেন সবসময় যুদ্ধ থাকে, আমি তোমাকে সবসময় দর্শন করতে চাই। এই জন্য আমি যুদ্ধ আকাঙ্ক্ষা করছি। আমি যুদ্ধে অসন্তুষ্ট নই, যুদ্ধের কারণেই আমি তোমাকে দর্শন করতে পারছি। তাই আমি চাই আমার গৃহে যেন সবসময় যুদ্ধ থাকে। এই যুদ্ধ শেষের কারণে আমার ভালো লাগে না। আগে যুদ্ধ ছিল, ভালো ছিল, তোমাকে দেখতাম, এখন যুদ্ধ শেষ, তুমি নাই। এভাবে কুন্তি দেবী প্রার্থনা করছিল ভগবানের কাছে। সেই জন্য ভগবানও বিদুরকে এই কথা বললো, হে বিদুর, তুমি অনেক পণ্ডিত, অনেক শাস্ত্র জানো, কিন্তু তোমার ভিতরে যে ভালোবাসা আর আমার মায়ের ভিতরে যে ভালোবাসা সেটা এক নয়, এক নয়। আসলে উনি আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, হৃদয় থেকে ভালোবাসে। এভাবে মাধবেন্দ্রপুরী যখন ভগবানকে ভোগ দিয়েছিল, সেটার নামই হচ্ছে অন্নকূট মহোৎসব। গোপালকে যে ভোগ দিয়েছিল, তো গোপাল খেয়েও ছিল, কিন্তু এই জন্য বলছে পূর্ণ পূর্ণাৎ পূর্ণস্য পূর্ণ মাদায় পূর্ণ মেবা বশিষ্যতে আরে ওম ভূ ভুব সহ।
অনেক হিন্দুরা প্রশ্ন করে, ভগবান তো খায় না,
ও
বেদে আছে ভগবানের আহার নাই, নিদ্রা নাই, ভয় নাই, মৈথুন নাই। সত্য, এই কথাটা লেখা যে আছে সত্য। ভগবান অজয় অব্যয় অক্ষয় চিরসত্য সনাতন, যার আহার নিদ্রা ভয় মৈথুন কিছুই নাই। এই আমরা যতই সবজি রান্না করি, ব্যঞ্জন রান্না করি, ভগবান তা খায় না।
খায় না।
কিন্তু ভগবান আরেক জায়গায় বলেছে যে আমার ভক্ত যখন আমাকে নিবেদন করে, এই প্রসাদ নিবেদন করে, সে আমাকে না দিয়ে খাইলে চোর হবে। তাই ভক্ত আমাকে দেয়, সব কিছু আমাকে দেয়। আমার নিদ্রা নাই, তারপরও ভগবানকে নিদ্রা দেয়, শয়ন দেয়। আমার আহার নাই, তারপরও তারা আমাকে আইনা খাবার দেয়। আমার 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 শরীরের তেজ কোটি কোটি চন্দ্র সূর্য আলোকিত হলে যে আলো, তার চেয়ে অধিক আলো আমার, তারপরেও আমার বলে ঠান্ডা লাগবে, এই জন্য আমাকে তারা পোশাকও দেয়। হ্যাঁ, এই যে শীতের দিনও শীতের পোশাক দেয়, গরমের দিনও ভগবানকে একটু নর্মাল পোশাক দেয়, ভগবানের গরম লাগবে। আসলে এই জগতের গরম ভগবানের কাছে কিছুই না। কোটি কোটি চন্দ্র সূর্যের আলোয় আলোকিত যে আলো, তার চেয়ে অধিক আলো হচ্ছে আমার ভগবানের দেহের আলো। তার এই জগতের আলো কি ভগবানকে স্পর্শ করতে পারবে? পারবে না। আর এই ঠান্ডা কি ভগবান আছে কি? ভগবানের যে শরীরের যে তেজ, এই তেজের কারণে ঠান্ডা <laughs> কই যাইব ঠিক নাই। সাধারণ একটু গরম পড়লে, সূর্য উঠলেই, একটা সূর্য উঠলেই আমাদের গরম লাগে না। তাহলে কোটি কোটি চন্দ্র সূর্য একত্রিত হলে যে আলো, তার চেয়ে অধিক আলো আমার ভগবান আলো। তাহলে এই জগতের ঠান্ডা কি আর ভগবানের লাগে? তারপর আমরা শয়ন দেই কেন? আমরা খাই, ভগবানকে দেই। আমরা ঘুমাই, ভগবানকে ঘুমালাই। এই জন্য বলছে সম্বন্ধ, সম্বন্ধ অভিধায় প্রয়োজন। তো বলছে যদি আমাকে লাভ করতে হয় তোমাকে সম্বন্ধ ভজনা করতে হবে। সম্বন্ধ যে আমি তোমাকে তোমার পরিবারের একজন আমাকে মনে করতে হবে। তুমি যা খাও, তুমি যা আহার করো, তুমি যা হোম করো, তোমার এই গৃহটা আমাকে দাও। এই যে আমরা এক জোড়া জুতা কিনি, এটা ভগবানকে দিতে হবে। মহিলা হইলে রাধারানীকে দিতে হবে, মানে পুরুষ হলে ভগবানকে দিতে হবে, আর মহিলা হইলে রাধারানীকে সেটা অফার করতে হবে জুতা। শাড়ি কিনলে রাধারানীকে অফার করতে হবে, আর ধুতি কিনলে কৃষ্ণকে অফার করতে হয়। তা আমাদের নিত্য যা প্রয়োজনীয় সব ভগবানের জন্য কিনতে হবে। পরবর্তীতে ভগবানের প্রসাদীটা আমরা ব্যবহার করতে হবে। এজন্য ভগবান বলছে সম্বন্ধ না জানিয়া যেবা আন পথে যায়, কৃষ্ণ প্রীতি নাহি মিলে বৃথায় জন্ম যায়। সম্বন্ধ না জানিয়া যেবা আন পথে ধায় কৃষ্ণ প্রীতি নাহি মিলে বৃথায় জন্ম যায়। এই জন্য ভগবান বলছে যে আমার সাথে যারা সম্বন্ধ করে, আমারে খাওয়ায়, আমারে গমলওয়ায়, আমাকে পরিবারের একজন মনে করে, তার সাথে আমার জন্মে জন্মে সম্বন্ধ হয় এবং সে আমার প্রিয় ভক্ত। অর্জুন, তুমি দিব্য কণ্ঠে ঘোষণা করো, আমার ভক্তের কোনো বিনাশ নাই। ভক্ত আমায় মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্ত আমায় নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতের নাটাই যেদিকে ঘুরাই সেদিকেই ঘুরি। হরে কৃষ্ণ। ভক্তের হাতের কিতা একটা ঘুড়ি দেখছেন না? ঘুড়ি অনেক দূর ওঠে, আর নাটাইটা কার কাছে থাকে?
ভগবানের কাছে, ভক্তের কাছে, গুরু তার কাছে,
আরে না, নাটাইটা থাকে যে ঘুড়ি উড়ায় তার কাছে। কার কাছে থাকে?
যে গুরু তার কাছে।
হ্যাঁ, আপনি ঘুড়ি উড়াইলে কি ভগবানের কাছে থাকবো? সুতা আপনার কাছে থাকবো। আর এই জন্য বলছে ভক্তের হাতের নাটাই, মানে ভক্তের হাতের নাটাই, নাটাই মানে কি?
নাটাই থাকবো আমার কাছে, নাটাই
সুতো।
সুতু, নাটাই সুতু।
ভগবান ছাইরা দিছে, ভক্ত ঘুরতে আছে, আনন্দ করতেছে। আর ভগবান যখন টানতে টানতে ভগবানের কাছে নিয়ে আইব, ভগবান যা কয় তা শুনতে বাধ্য হবে। এই জন্য বলছে ভক্তের হাতের নাটাই যেদিকে ঘুরাই। এই জন্য দেখেন সাধারণ মানুষকে ভগবান ঘুরাইতেছে কি কর্মবন্ধনের কারণে, আর ভক্তকে ঘুরায় কে? ভগবান। ভগবানকে ঘুরায় কে? ভক্ত। রাধারানীর দ্বারা কৃষ্ণ দেখেন না, তোমার চরণে আমার পরাণ বেঁধেছে জ্ঞানের গানি, তাই পাশরিয়া ভাসানো দিয়া বেঁধেছে কোন বিধি। রাধে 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 গো, তুমি বিনায় আমার কে বা আছে। তোমার চরণে রাধে আমার পরাণ বেঁধেছে প্রেমের ঘানি, তাই পাশরিয়া পাষাণ দিয়া বেঁধেছে কোন বিধি গো। হরে কৃষ্ণ। তাই তুমি যাহা আহার করো, তুমি যাহা হোম করো, সব আমার দেবে। এই জন্য গিরি গোবর্ধন ভগবান কৃপা করে গিরি গোবর্ধন রূপে এই জগতে এসেছেন। তাই এই গিরি গোবর্ধনের পূজা যদি আমরা করি, Anna Kot Mahotsv যদি আমরা করি, ভগবানের আরাধনা করি, তাহলে ভগবান সন্তুষ্টি হয়ে আমাদেরকে সম্বন্ধের মাধ্যমে কৃষ্ণ প্রেম আমরা লাভ করতে পারবো। এই জন্য ভগবানের সাথে কি করতে হবে? নিজের পরিবারের একজন মনে করতে হবে, আর নত কোনো লাভ হবে না। আসা যাওয়া এই সার। হরে কৃষ্ণ। জয় গৌর, জয় নিতাই, গৌর গৌর প্রেমানন্দে।